আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম সুন্দর একটা প্লেস, মানে আমার একটা ফেভারিট প্লেস। তো এখানে প্রায় আসা হয়। তো আজকে বের হলাম একটু আপনাদের সাথে কথা বলার জন্য ভিডিও নিয়ে। তো দেখলাম যে একটা সুন্দর প্লেসে যাই, সেটা আপনাদের দেখাই, আমিও দেখি অ্যান্ড ভিডিওটাও বানাই। তো আজকের টপিক হলো, আপনারা জিজ্ঞেস করতেছিলেন যে ভাই আপনার গাড়িতে প্রায় দুই বছর প্লাস চলছে, মানে তিন বছর হবে সামনে আর কিছুদিন পর। তো এরপরেও আপনার গাড়ি এত, মানে আপনি কিভাবে মেনটেনেন্স করেন বা কিভাবে এত চকচকা থাকে বা গাড়ি এত স্মুথ থাকে, তো সেটা নিয়ে সবার কোশ্চেন। তো সব কিছুর প্রথমে হলো যে আমাদের যত্ন, সেটা যে কোনো কিছু হোক, এই বাইক হোক বা আমরা মানুষ হই, আমাদের মানবদেহ হোক, সেটা কিন্তু মানে যত্নের উপর আসলে মূলত ফোকাস করে। তো যদি বলেন যে এটার মেনটেনেন্স কিভাবে করি, তো মেনটেনেন্স বলতে যে যে দুই বছর হয়ে মানে পার হয়ে গেছে, দুই বছর প্লাস তিন বছর হবে, এখনও কিন্তু যে আমি ডেলি রাতে যখন বাইক তুলি আর কি, পার্কিং করি, পার্কিং করেই কিন্তু সবার আগে আগে মোছা শুরু করে দিই। তো এখনও পরিষ্কার করি আমি প্রতিদিন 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 গাড়ি বের হবে, আর প্রতিদিন গাড়ি তোলার পরে আমি গাড়িটাকে সুন্দর করে মুছে তারপর রেখে দিব। এজন্য হলো আর কি পারফরমেন্সটা মানে চকচকাটা থাকে। আর যদি বলেন যে আমি কোনো স্প্রে বা কোনো কোটিং বা কোনো পলি ইউজ করছি কিনা গাড়িতে, যেরকম এই যে দেখতেছেন গাড়িটা যেরকম দেখতেছেন, এটা কিন্তু আমি কোনো কিচ্ছু ইউজ করি নাই, কোনো আজ পর্যন্ত এই বাইকে কোনো পলিশ আমি দেই নাই। জাস্ট কি যে জাস্ট ধোয়ার পরে যে একটা কার্বন মেরে দেয় সেটা পর্যন্তই সীমাবদ্ধ থাকে। তো তাছাড়া পুরো গাড়ি যদি আপনাদের দেখাই যে এই অবস্থায়, এটা কোনো পলিশ বা কোনো কালার আমার আগে পর্যন্ত করতে হয় নাই, বা এই যে অবস্থাটা। তো যে হ্যান্ডেল বলেন, হ্যান্ডেলটাও আমাকে কালার করতে হয় নাই। আর আশ্চর্য ব্যাপার হলো যে ক্লাচ সবসময় ইউজ করা হয়, এই ক্লাচটাও কিন্তু এ পর্যন্ত আর চেঞ্জ করা হয় না, এটা স্টকের কালারই আছে। ব্রেকটাও তাই, কোনো রং ওঠে না। অনেকে দেখেন না যে এটা রং উঠে গেছে বা হ্যান্ডেলের রং উঠে গেছে। তো মূলত হলো যে আপনার আপনি যখন ডেলি চালাবেন, এটা তোলার পরে যখন আপনি ডেলি মুছবেন, তো এটাই হলো আপনার সবার আগে কাজে লাগবে। আর মুছবেন হলো আপনার যে মাইক্রোফাইবার টাওয়েলগুলো থাকে, মাইক্রোফাইবার টাওয়েল দিয়ে মুছলে আর কি আপনার যে ছোটো বালিকোনা যেগুলো দাগটা করে বাইকে, সে দাগটা করবে না। আর হলো যে কোনো পলিশ ইউজ করি না একটাই কারণ যে বাইক এমনি যদি পরিষ্কার করে রাখা যায় বা ধুয়ে মুছে রাখা যায়, এমনি চকচকা থাকে। আর পলিশগুলোর কাজ কি, আমরা দেখবেন যে যে কোনো একটা পলিশ করছেন বা একটা ন্যানো কোটিং করছেন, তো সেটা হলো আপনার বাইকের যে অরিজিনাল কালার, আপনি কেনার সময় যে কালারটা পাইছেন সেই কালার ব্যতীতও কিন্তু দেখবেন যে একটা এক্সট্রা গ্লেজ দেয়। আচ্ছা, আপনি কেনার সময় যে কালারটা পান নাই, তাহলে পরে সেই কালারটা কিভাবে পাইলেন? আমার প্রশ্ন হলো এটা। তো এটা হয় কি যে যে কেমিক্যাল দিয়ে বানানো হয় সেই কেমিক্যালের গ্লেজটা দেয়, এটা বাইকের কোনো কিছু নাই, সেই গ্লেজটা কিন্তু আবার আপনার বাইকের অরিজিনাল কালারটাও কেড়ে নিবে।
তো এটার দিক দিয়ে খেয়াল করতে হবে। আর যখন আরেকটা ইনফরমেশন হলো, যখন আপনারা প্রতিদিন পরিষ্কার করবেন, তো এই যে সামনে যে সকআপটা, এটা কিন্তু আপ ডাউন করে খেলে, তো এটা আগে মুছবেন। আর এটা যে এখান থেকে ময়লা থাকে, এই ময়লাটার জন্যই হলো মূলত আপনার এই অয়েল সিলটা মানে কেটে যায়, ঠিক আছে। আর গাড়ি আমি তেত্রিশ হাজার প্লাস রান প্লাস তিন বছর হয়ে যাবে, তো এই অবস্থায় কিন্তু আমার অয়েল সেল এ পর্যন্ত চেঞ্জ করতে হয় নাই এই মোছাটার জন্য। এটা সবাই একটু জেনে রাখবেন যে এই সামনের সকআপটা এটা প্রথমে মুছে রাখবেন, মানে এই যে এখন ময়লা এই যে চলছে এতক্ষণ, এই যে ময়লাটা যখন রাতে রেখে দিব তখন এটা আগে মুছবো, কিন্তু একটা ময়লাও থাকবে না। তো সেজন্য আর কি কাটে না, ওটা ময়লার জন্য অনেক সময় কেটে যায়, মানে ভিতরে ময়লা যে যে যখন বেশি হয়ে যায় তখন এটা ঝাঁকি লাগলে আর কি কেটে যায়। তো বাইক পরিষ্কার রাখার এই হলো একটা সুবিধা। আর যদি মেনটেন্যান্স আর আদার্স ইঞ্জিনের দিক দিয়ে না, এখনও ইঞ্জিন কোনো খোলা পড়ে নাই, কারণ সে পরিমাণ কোনো কাজ করতে হয় নাই। যেমন স্টকের গাড়ি আছে, এখনও সেই স্টকের গাড়িটাই আছে। তো আর এটার এটা এটা একটাই কারণ, সেটা হলো যে আপনার যখন বাইকে একটু হালকা সমস্যা হবে, আমার এটা ধরেন যে বলা গেলে খুঁতখুঁতি লাগে মনে যে একটু সমস্যা হয়েছে, সেটা তখন তখনই সার্ভিস, মানে সার্ভিসের উপরেই রাখি, যেহেতু বাইক একটা ইমোশন, তো এটা তো ফেলে রাখা যায় না। আর এটা চেঞ্জ মানে তখন তখনই সেটা চেঞ্জ বা ঠিক করে দিই, তাহলে গাড়ি ভালো থাকে। আর বাকি কথা একটু যেতে যেতে বলি। তো বাইকের আর কি আপনার সাউন্ড এখনও আগের মতোই আছে, আর মোটামুটি কয়েকবার জাস্ট শুধু একটু ট্যাপিটের ট্যাপিটটা অ্যাডজাস্ট করা লাগছে, এটা স্বাভাবিক। তো বাইক যদি আপনার চকচকে রাখতে চান বা এটা ভালো কন্ডিশনে রাখতে চান, তাহলে আপনাকে এটার পিছনে শ্রম দিতে হবে। আর যত্ন যে কোনো জিনিসকেই ভালো রাখে, সেটা কোনো জিনিস হোক বা মানুষ হোক বা যাই হোক, মানে যে কোনো একটা কিছু যদি আপনি ভালো রাখতে চান তো সেটা কিন্তু আপনাকে যত্ন করতে হবে। তো মেনত যত্নই আর কি সব কাজ হয়। তো এই সুন্দর প্লেসটাতে ঘুরতে আসলাম যাতে একটু কথা বলা যায় বা একটু শান্তি লাগে।
তো আপনাদের যে মেইন কাজ সেটা হলো বাইক প্রতিদিন ধরেন মুছে রাখলেন, সেদিক থেকে আপনি চকচকা থাকবে। আর যদি বাইক একটু দেখভাল করে রাখতে পারেন, যে একটু মেনটেনেন্স করে চালাবেন বা মেনটেনেন্স করে সার্ভিস দিবেন, তাহলে কিন্তু আপনার বাইকটা আর কি সবসময়ের জন্য ভালো থাকবে। তো আমার কোনো এক্সট্রা কিছু ইউজ করা নাই বাইকে, জাস্ট আমি শুধু একটু কষ্ট করে মেনটেনেন্স করি, এখনও মুছি। যেমন প্রতিদিন রাতে আমি বাইক তুলে দেওয়ার পরে যখন মুছতেছি তখন আব্বু বলে ওঠে যে আর কত মুছবা, ঠিক আছে সবসময় তো মুছে পরিষ্কার করে রাখতেছো, বা বৃষ্টি নামছে বাইরেতে ঘুরে আসছি তারপরে কাদাগুলো পরিষ্কার করে রেখে দিই, মানে একদম ক্লিয়ার করে। তো এই জন্য হয়তো বা বাইকের আজ এই সার্ভিসটা দিচ্ছে। বা সবাই আপনারা যেটা জিজ্ঞাসা করেন আপনাদের কোশ্চেন যে বাইক এত বছর বয়স হওয়ার পরেও এত চকচকে বা এত পারফরমেন্স ভালো কিভাবে থাকে, তো চকচকে থাকার কারণ হলো আমি নিজেই আমি নিজে পরিষ্কার করে রাখি আর বাইকটা নিজের যত্ন নেই এই জন্য। আর যদি বলেন যে বাইকের পার্টস বা ইঞ্জিন এগুলোর মেনটেন্যান্স, তাহলে এটা বলবো যে এটা আমি সবসময় সার্ভিসের উপরেই রাখি। কিছুদিন পর পরই ছোটোখাটো হলেও একটা মোবাইল ট্রেনের সময় একটা ছোটো সার্ভিস দিয়ে নিই, যে কী কী চেক আছে বা কী কী নষ্ট হয়েছে এগুলো চেক দিই। তো এই জন্য হয়তো গাড়িটা ভালো থাকে। তো এটা হলো মূল কাহিনী। আর আপনাদের যেটা তখন বলতে নিছিলাম যে ন্যানো কোটিং বা স্প্রে, এটার কোনো দরকার নাই। বাইক যখন একটা ইনবিল্ট বাইক আসে, সেটা কিন্তু কোম্পানি মানে তাদের বাইক রক্ষার্থে কিন্তু সেই জিনিসটা এমনি অটোমেটিক ওরা বিল্ড করে দেয়, যাতে কালারটা টেকে বা কালারটা থাকে বা গ্লসিটা থাকে। কারণ ধরেন একটা কোম্পানি এতগুলো টাকা দিয়ে আমরা একটা বাইক কিনতেছি, যদি একটা কালার না থাকে বা না নষ্ট মানে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এই বাইকগুলো সাজেস্ট করবো না কাউকে, বা আমাদের মানে এগুলো করতে মন উঠে যাবে, পরে আর এই কোম্পানির বাইকগুলো আমরা কিনবো না। তো সেই হিসাবে কিন্তু কোম্পানি আর কি ঠিকই তো আপনি যেটা মানে আমাদের যে কালারটা নষ্ট হয় আমরা অতিরিক্ত রোদে রাখি বা বাইক ফেলে রাখি, সপ্তাহে একদিনও মুছি না বা মাসে এক দুইবার আমরা ধুই না বাইক, ঠিক আছে, রোদে ফেলে রাখি, ময়লার মধ্যে ফেলে রাখি, তাহলে কিন্তু কালার নষ্ট হবেই। এখন সিম্পল উদাহরণ যে আপনি একটা মানুষ, আপনি সাত দিন গোসল দিয়েন না, আপনি সাত দিন গোসল দিয়েন না বা আপনি মাসে একদিনও গোসল দিয়েন না, আপনার শরীরের কি অবস্থা হয় বা আপনার স্কিন টোন কেমন হয় বা ময়লা দিয়ে কি হয় সেটা কিন্তু আপনি বুঝবেন। তো বাইকেরও তেমনই, এটারও কিন্তু ধরেন যেটা প্লাস্টিক স্কিন, তো এর স্কিন আছে, তো একেও কিন্তু আপনাকে আর কি দেখভাল করেই রাখতে হবে, এটাই স্বাভাবিক। তো এটা নিয়ে আর কিছু নতুন কিছু বলার নাই, পলিশ ইউজ না করাটাই ভালো। যেমন আমি আজও কোনো একটা পলিশ কিনি নাই, বাইকের জন্য ইউজ করি নাই। জাস্ট বাইক ধোয়ার পরে যে ওয়াশ সেন্টার থেকে যে একটা কার্বন মেরে দেয় সেটাই দিই, যাতে ওই পানিগুলো পড়ে যায় আর কি, সেজন্য চকচকে রাখার জন্য না, এমনি চকচক করে আমার বাইক। বা কোনো দাগ, মনে করেন যে একটা বাইক যখন আপনি রান করবেন সেটা দাগ পড়াটা কিন্তু স্বাভাবিক। রাস্তায় একটা বাইক আপনি চালাবেন, দাগ পড়বে না তা কিন্তু হবে না। এরকম অনেক স্পট আছে বাইকে, এটা ধরে রাখা সম্ভব না। যদি আপনি ভয় পান যে ভয় হয় যদি ক্ষয় হয়, তাহলে কিন্তু আপনি বাইক চালাতে পারবেন না। কারণ রাস্তায় বের হয়েছে আপনি ডান সাইডে পড়তে পারেন, বাম সাইডেও পড়তে পারেন, গাড়ি এমনিও পড়তে পারে, স্ট্যান্ড থেকে পড়ে যায়। তো আমার একবার কি হলো যে আমি বাইক স্ট্যান্ড মানে দাঁড়ায় আছি রাস্তার পাশে, ফোনে কথা বলতেছে, ফোন আসছে, তো এর মধ্যে একটা সাইকেল আসে আর কি, বাইকের উপরে তুলে দিল। এখানে অনেকগুলো দাগ আছে বাইকের। তারপর একবার রিক্সা ফেলে দিল, তখন অনেক আর দাগ পড়ছে, একটা ছোট ভাই ফেলে দিছিল, তো এরকম দাগ পড়বে, এটা তো আটকানো সম্ভব না। কিন্তু যত্ন নিলে কিন্তু একটা কালার, যে আমার বাইকের এতগুলো বছর হয়ে, মানে দুইটা বছর হয়ে গেল, তিনটা বছর হবে সামনে আর কিছুদিন পরে, তারপরে ওই কালার এরকম চকচকে বা এত পরিষ্কার থাকা বা বাইকের কন্ডিশন, এটা কিন্তু পুরোটাই নিজের উপর। নিজে যদি যত্ন নিতে পারেন তাহলে সব কিছুই টিকবে, এটা আহামরি কিছুই না। আর হলো যে আপনার মাইক্রোফাইবার টাওয়েলটা ইউজ করবেন মোছার জন্য, যে বাইকের উপর যে বালিকণাগুলো থাকে, যে কোনো গেঞ্জির কাপড় হোক বা যে কোনো কাপড় হয়ে যখন আপনি টান দিবেন মোছার জন্য, তো বালির কণাগুলো কিন্তু আপনার বাইকে দাগ বসাবে। বিশেষ করে কালো বাইকে এই জিনিসটা একটু বেশি হয়, তো এই জিনিসটাতে আপনি একটু সাবধানে থাকবেন। আর মাইক্রোফাইবার হলে কি হয় যে বালিগুলো আর কি ওর উপর চাপ পড়ে না, একেভাবে টাওয়েলের যে সুতোগুলো সেগুলো কিন্তু বালু ভিতর দিক টেনে নিয়ে আপনাকে গাড়িটা পরিষ্কার করে দেয়। তো এমনি নর্মাল কাপড় ইউজ করার চাইতে আপনি মাইক্রোফাইবার একটা কাপড় ইউজ করবেন, সেটা আপনার বাইকের জন্য ভালো। তো এইভাবে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারবেন। তো বাইকের মেনটেনেন্স এভাবেই করবেন। আর কিছুদিন পর পর সার্ভিস, যে না ফেলে রাখছি এটা হয়েছে, এটা এখন ছাড়বো না, চলতে থাকুক বা এখন ই করবো না, এরকম না। সব কিছু একটা যত্নের উপর গড়ে। আপনি যেটা ইউজ করবেন সেটা যদি যত্ন সহকারে ইউজ করতে পারেন সেটা আপনার জন্যই ভালো। যেহেতু বাইকটা আপনার বা জিনিসটা আপনার, সেহেতু যত্নটা মেইন ফ্যাক্ট। এটা আমি প্রথমে বিশ্বাস করি যে যত্নের উপর কিছু নাই, সেটা মানুষ হোক বা গাড়ি হোক বা যাই হোক, আদার্স যাই হোক না কেন। তো এদিক দিয়ে একটু খেয়াল রাখবেন। আমি এভাবেই আমার বাইকের কেয়ার করি, এই জন্য বাইকটা আজকেও এভাবে ঠিকঠাক আছে। যেমন এখন তেত্রিশ হাজার আটশো আট কিলো রানিং।
ঠিক আছে, আমি আশা করি যে আমি বাইক যদি এভাবে দেখে রাখতে পারি তাহলে আমার বাইকটা সামনে আরও ফিডব্যাক দিবে আমাকে। আর যদি না আমি যত্ন না নিতে পারি তাহলে তো আমাকে ফিডব্যাক দিবে না। কিছু পেতে গেলে তো কিছু দিতে হবে। তো বাইকের থেকে যদি আপনি ফিডব্যাক চান তাহলে সে পরিমাণ আপনাকে খরচও করতে হবে, সে পরিমাণ কেয়ারও করতে হবে, সে পরিমাণ সার্ভিসও দিতে হবে। তো এটাই হলো মূল কথা। আর বাইকের আদার্স সব পার্টস নিয়ে আমি পরবর্তী আর একটা ভিডিও আনবো। তো এখন এটা তো জাস্ট আপনারা যদি জিজ্ঞেস করেন যে বাইকের দুই বছর প্লাস আপনি এখনও কীভাবে মেনটেন করেন সেটা একটু জানাবেন। তো মেনটেন্সটা হলো আপনার নিজের উপর, আমি যেভাবে করি সেভাবে শুনে তো লাভ নাই। আপনার নিজের জিনিসকে আপনি ভালোবাসুন, তাহলেই সব কিছু ঠিকঠাক থাকবে। বাইক রোদে কম রাখেন, যত্ন নেন, মুছে রাখেন, ময়লাতে রেখেন না, এমনি গাড়ির কালারটা ঠিক থাকবে। আর অন্য কিছু করে কিন্তু গাড়ির কালার ঠিক রাখা যায় না। যেমন গাড়িতে অনেকে পলি করে, সেটা আগে অনেকে জানতো না, অনেকেই অনেক পলি টলি করতো। তো এই পলি করার জন্য আর কি পরে যখন পলিটা তুলে দেওয়া হয় তখন কিন্তু গাড়ির অরিজিনাল কালারটা নষ্ট করে দেয়। বা ন্যানো কোটিং যেটা, এটা হয়তো বা কিছুদিন থাকে কেমিক্যালের রিয়াকশনটা, এই কেমিক্যালের রিয়াকশন যে কয়দিন থাকে সে কয়দিন বাইক গ্লেজ দেয়। এটা একটু আগে এক্সপ্লেন করলাম যে কেনার সময় কালার যেটা তার চেয়েও বেশি গ্লেজ দেয়, তার মানে কি? এটার মিনিং হলো যে আপনার যে কোটিংয়ের যে কেমিক্যালটা সেটা হলো আপনার একটু গ্লোসি ফিল দেয়, মানে কেমিক্যালটা আর কি দেখা যায় বাইকের কালারের উপর কেমিক্যালটা ফুটে ওঠে, এই জন্য মনে হয় যে বাইকের কালারটা আরও জোস হয়ে গেল বা হ্যান ত্যান এইটি ঠিক আছে। তো এটা এমন কিছুই না, আমি এই পর্যন্ত কিছু ইউজ করি না এইসব, এটা জানালাম। আপনারা অনেকে অনেক কিছু ইউজ করেন, কিন্তু আমি না ইউজ করেও বাইকটা পরিষ্কার রাখতে পারছি, ক্লিন রাখতে পারছি, চকচকেও রাখতে পারছি। এই তো এটাই হলো আজকের মেইন টপিক বা মেইন কথা। তো এটা জানতে চেয়েছিলেন সবাই, আপনারা জানতে চান, আমিও জানাই। আর আপনাদের সাথে এভাবে কথা বলে আড্ডা দিতে আমার ভালোই লাগে, যে কারণে আর আমার এই ভিডিওগুলোর জন্য হয়তো বা আপনাদের অনেক কিছু জানা থাকে যেগুলো আপনারা অনেকে জানেন না, বা নতুন বাইক নিছেন, এক্সপিরিয়েন্স নাই, তো তাদের অনেক হেল্প হয়। আমাকে বলে যে ভাই আপনার ভিডিওটা আমার খুবই কাজে লাগছে, তো তখন ভালো লাগে যে আমার এই ভিডিও বানানোর জন্য যদি আপনাদের সেটা উপকারে আসে তাহলে সেটা আমার অনেক বড় কিছু পাওয়া। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার এটাই কাজ আমি করি। তো আপনাদের উৎসাহ পেলে হয়তো বা আমার কাজের দিকে আর একটু ফোকাস বাড়বে বা আমার ভালো লাগবে যে একটা ভিডিও বানাইতে আমরা যে কষ্টটা করি বা ভিডিও বানাই, এডিট, আপলোড, এটা অনেক রকম প্যারা থাকে। তো আপনাদের রেসপন্স পেলে আমার ভালো লাগে, আমার আরও সামনের দিকে এগিয়ে যেতে ইচ্ছা করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো করে দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনেক কথা বলে ফেললাম আর ভিডিওটাও অনেক বড় হয়ে গেল। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।